আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে দেখতেছেন অনেকগুলো কাগজের টুকরো, এগুলা দিয়ে একটা গেম দেখাবো। এখানে দেখেন কাগজের টুকরোগুলো আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। আমি কাগজের টুকরোগুলো এভাবে সাজিয়ে নিয়েছি। দেখেন এখানে প্রত্যেকটা লাইনে যদি আমি যোগ করি, আমি যেমন এখানে এই লাইনে যোগ করি তিনটা তিনটা তিনটা, তাহলে এই লাইনে হচ্ছে নয়টা। আমি যদি এই লাইন যোগ করি আমি, তাহলে এখানে তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা, তাহলে এই লাইনে যোগ হচ্ছে তিন, এই লাইনে যোগ হচ্ছে নয়। আমি যদি এই লাইনে যোগ করি আমি, এখানে তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা, তাহলে এই লাইনে যোগফল হচ্ছে নয়। আমি যদি এই লাইনটা যোগ করি আমি, তাহলে এখানে তিনটা, এখানেও তিনটা, এখানেও তিনটা, তাহলে যোগফল হচ্ছে নয়। তাহলে প্রত্যেকটা লাইনের যোগফল এখানে হচ্ছে নয়। মজার ব্যাপার হলো এই যে আমি তিনটা কাগজের টুকরো রাখছি, এগুলো হচ্ছে আলাদা, এগুলো বাহিরে, এগুলো একটা এগুলো এখানে ভিতরে না। মজার ব্যাপার হলো আমি এখান থেকে যদি একটা কাগজের টুকরো এই যে কোনো লাইনের যে কোনো স্থানে আমি রাখি, যে কোনো স্থানে রাখি, তাহলে অবশ্যই অবশ্যই যে কোনো একটা লাইনে যোগফল দশ অবশ্যই হবে। কিন্তু মজার ব্যাপার হলো একটা কাগজের টুকরো আমি যদি যে, যে কোনো স্থানে রাখি, আমি যদি একটু এলোমেলো করি, এর ভিতরে এলোমেলো করি, তাহলে ওই যোগফল নয়ই থাকবে। আমি কিন্তু এক্ষেত্রে কিন্তু একটা কাগজের টুকরো আমি বাইরে নিয়ে যাব না, এর ভিতরেই থাকবে। দেখেন আমি এই কাগজের টুকরো আমি এখানে রাখলাম, আমি একটু এলোমেলো করবো। আমি এলোমেলো করলে দেখবেন এই যে প্রত্যেকটা লাইনের যোগফল নয় থাকবে। আমি একটু এলোমেলো করবো, একটু এলোমেলো করব। দেখেন এখন যদি আমি প্রত্যেকটা লাইনের যোগফল আমি করি, দেখেন নয় থাকবে। এখানে তিনটা, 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 নয়, এই লাইনের যোগফল নয়। এই লাইনটা যোগ করি তিন, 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 তাহলে যোগ করেছে নয়। এই লাইনে যোগ করি তিন, এখানে চার, তিন আর চার সাত, সাত আর দুই নয়। এই লাইনে যোগ যোগফল করি দুই, এখানে চার, দুই আর চার ছয়, ছয় আর তিন নয়। তাহলে ওই বাইরে থেকে যে আমি যে কাগজের টুকরো নিয়ে আসছি ওটা কিন্তু এর ভিতরেই আছে, তবুও কিন্তু যোগফল নয় হচ্ছে। এখন যদি আরেকটা নিয়ে আসি, আরেকটা নিয়ে আসি, আরেকটা নিয়ে আসি, আমি যেখানে দিই, যে কোনো জায়গায় দিই আমি, তবুও কিন্তু ওই যোগফল নয় থাকবে। আমি জাস্ট একটু এলোমেলো করব, এটাই আপনাকে ধরতে হবে যে এটা কিভাবে করলে হয়, এটা কমেন্টে জানাবেন। দেখেন আমি একটা টুকরো দিলাম, আমি প্রথমটা দিচ্ছিলাম এখানে, মনে করেন আরেকটা দিলাম এখানে। আমি এখন একটু এলোমেলো করব, এলোমেলো করবো আমি।
দেখেন এখন যদি যোগ করি আমি তবে কিন্তু নয় হচ্ছে। এখানে দুই, এই লাইন যোগ করি আমি দুই, দুই আর তিন পাঁচ, পাঁচ আর চার নয়, এখানে চার, এখানে হচ্ছে তিন, চার আর তিন সাত, সাত আর দুই নয়, এই লাইন যোগ করি আমি দুই, এখানে পাঁচ, দুই আর পাঁচ সাত, সাত আর দুই নয়, এই লাইন যোগ করি আমি দুই আর পাঁচ সাত, সাত আর দুই নয়। তাহলে আমি বাইরে থেকে যদি আরেকটা নিয়ে আসি, আমি আরেকটা নিয়ে আসি, তবুও যোগ করলে নয় হবে। এখানে দিলাম, আপনি যে কোনো জায়গায় দিতে পারেন, একটু এলোমেলো করলে যোগফল নয় হবে। আমি এখানে দিচ্ছি, আমি একটু এখানে একটু এলোমেলো করি, আমি এখানে একটু এলোমেলো করি, দেখেন এখন যোগ করি তবুও নয় হবে। এই লাইনটি যোগ করি দুই, দুই আর পাঁচ সাত, সাত আর দুই নয়, দুই, এখানে চার, চার দুই আর চার ছয়, ছয় আর তিন নয়, এই লাইন যোগ করি আমি তিন, তিন আর চার সাত, সাত আর দুই নয়, এই লাইন যোগ করি দুই, দুই আর পাঁচ সাত, সাত আর দুই নয়। তাহলে প্রত্যেকটা লাইনে যোগ করে কিন্তু নয় থাকছে। আমি এক্ষেত্রে কিন্তু একটাও কাগজের টুকরো কিন্তু আমি সরাইনি এখান থেকে, এর ভিতরেই আছে। তাহলে বাইরে থেকে নিয়ে আসলেও নয় হচ্ছে এখনো। এখন মজার ব্যাপার হলো আমি যে বাইরে থেকে তিনটা নিয়ে আসছিলাম এগুলোকে আমি আবার ওখান থেকে উঠাই নেব, শুধু তিনটা নেব না, এর চেয়ে বেশি উঠাই নেব, তবুও ওই যোগফল নয় থাকবে। তো ধীরে ধীরে আমি উঠাই নিচ্ছি, আমি এই যে একটা উঠাই নিলাম, এখনো যোগ করলে নয় থাকবে। দেখেন যোগ করে দেখেন নয় থাকবে। তিন দুই তিন আর চার সাত, সাত আর দুই নয়, দুই আর চার হলো ছয়, ছয় আর তিন নয়, তিন আর চার সাত, সাত দুই নয়, দুই আর চার হলো ছয়, ছয় আর তিন নয়। আমি একটা উঠাই নিয়েছি, আমি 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 আরেকটা উঠাবো, তবু কিন্তু যোগ করলে নয় থাকবে। আমি কিন্তু বাইরে থেকে নিয়েছিলাম তিনটা, এখন আমি আরেকটা উঠাবো, এই তিনটা কিন্তু শেষ, তিনটা উঠাই নিয়েছি, তিনটা একটা নিয়ে আসছিলাম এগুলো উঠে নিয়েছি। এখন যোগ করলে নয় থাকবে। এখন আমি তিনের চেয়ে আরো আরো উঠাবো, তবুও নয় থাকবে। এটা হলো মজার ব্যাপার। দেখেন আমি আরেকটা উঠাই, দেখেন আমি যোগ করলে নয় থাকবে। তিন, তিনটে তিনে নয়, তিন তিন দুই হচ্ছে পাঁচ, পাঁচ আর চার নয়, চার চার আর দুই ছয়, ছয় আর তিন নয়, তিন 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 নয়। আর আমি আর একটা উঠাবো, তবুও নয় থাকবে, তবুও নয় থাকবে, গুনে দেখেন নয় থাকবে। আমি আর একটা উঠাবো, তবুও নয় থাকবে, এখনো যোগ করলে নয়ই হবে। আমি যে আর একটা উঠাই, তবুও নয় থাকবে।
দেখেন যোগ করেন, তিন, তিন আর এক চার, চার আর পাঁচ নয়, পাঁচ আর এক ছয়, ছয় আর তিন নয়, তিন আর এক চার, চার আর পাঁচ, এখানে পাঁচটা, এখানে নয়। এটা যোগ করি, পাঁচ আর এক ছয়, ছয় আর তিন নয়। তাহলে আমি কিন্তু নিয়েছিলাম আমি বাইরে থেকে তিনটা, এখন হয়ে গেল কয়টা এখানে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত টাকা, সাত টাকা কাগজের টুকরো। দেখেন আমি তিনটা বাইরে থেকে নিয়ে আসছিলাম, এখন আমি সাত টাকা কাগজের টুকরো আমি বাইরে উঠেছি, তবুও কিন্তু আমার নয়টায় থাকতেছে, প্রত্যেকটা লাইনের যোগফল নয়টায় থাকতেছে। এটা হলো একটা খেলা। তো এই খেলাটা কিভাবে সম্পন্ন হয় এটা আমাকে কমেন্টে জানাবেন। তো আমার পেজে নতুন নতুন খেলার ভিডিও পাবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা আমাকে ফলো করবেন, আমার পেজটি ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।